তবে চমক রয়েছে ফুটবলেও পেশাদার লিগের মধ্যবর্তী দল বদলে বড় চমক ব্রাদার্স ইউনিয়নে যোগ দিতে যাচ্ছেন যুক্তরাজ্য প্রবাসী ফুটবলার ক্যাসপার হক যমুনা টেলিভিশনকে নিশ্চিত করেছেন ক্লাবটির ম্যানেজার আমের খান এবং দুইপক্ষের আলাপ ও চূড়ান্ত ক্যাসপার হকের বাংলাদেশের লিগে খেলা এখন শুধুই সময়ের ব্যাপার তার মতো দীর্ঘদেহী ডিফেন্ডার ঘরোয়া লিগে খেললে আদতে লাভ হবে বাংলাদেশেরই I think it will be a good experience for me to play here and it will boost my career because if I play however long in Bangladesh, I can really show that I'm a good player. এই তো বাংলাদেশ ছেড়ে যাবার আগে বাংলাদেশের লিগ খেলার স্বপ্নের কথা যমুনা টেলিভিশনকে জানিয়ে গিয়েছিলেন যুক্তরাজ্য প্রবাসী ফুটবলার ক্যাসপার হক সেই স্বপ্ন অবশেষে বাস্তবে রূপ নিচ্ছে ঘরোয়া ফুটবলে চলছে মধ্যবর্তী দলবদল সেখানেই চমক দেখিয়ে ব্রাদার্স ইউনিয়নে যোগ দিতে যাচ্ছেন ক্যাসপার হক দুই পক্ষের আলাপ আলোচনা চূড়ান্ত করে নিলে সে আমাদের দলবদ্ধ হইল আমাদের দিক থেকে আমরা তাকে গ্রিন সিগন্যাল যে আমরা তাকে নিচ্ছি ব্রাদার্স ইউনিয়নে সামির মিয়া নেওয়াজ আশিক অনিকের মতো বেশ কজন প্রবাসী ফুটবলার ট্রায়াল দিয়ে গেলেও ক্যাসপারের ট্রায়ালের প্রয়োজন হয়নি কেননা লাতিন বাংলা সুপার কাপেই নিজেকে প্রমাণ করেছেন ছয় ফিট দুই ইঞ্চি উচ্চতার এই ফুলব্যাক বাংলাদেশের ডিফেন্স দুর্বলতা ক্যাসপারের মতো দীর্ঘদেহির হাত ধরে কিছুটা খোঁচার প্রত্যাশা করা যেতেই পারে পনেরো জানুয়ারি থেকে মৌসুমের বাকি অংশের জন্য অনুশীলন শুরু করবে ব্রাদার্স ক্লাবটির দুই নেপালি ফুটবলার শানিত শ্রেষ্ঠা ও অঞ্জন বিস্তার চলে যাওয়া এখনও চূড়ান্ত নয় তবে তারা নেপালের লিগে ভালো অফার পেলে চলে যাবেন বলে জানিয়েছেন তখন ব্রাদার্স ট্রায়াল দিয়ে যাওয়া বাকি ফুটবলারদের দলে নিতে চেষ্টা করবে মেহেদিন আইন Jubna Sports Dhaka